তোমার মুখ দেখে সকালবেলা ঘুম থেকে উঠলাম আমার দিনটা খারাপ যাবে।
কিছু নেই, ওরা দুজনে একটু ওভার অ্যাক্টিং করে, মানে যখন অফ স্ক্রিন,
আমার আর নন্দিনীর একটা নিজস্ব জোন আছে, সায়নদার অর্কর একটা নিজস্ব জোন আছে, আবার আমরা চারজনেও সামটাইম।
মানে আমার যার সাথে প্রেম সে তো মানে থাকে না এখানে।
বিজি শিডিউল থেকে পাকড়াও করে এনেছি আমরা ঝিলিক, আখি, গৌরবকে। এবং কি কি কাজ ছিল সকাল থেকে একটু শেয়ার করো আমাদের সঙ্গে। মানে যদিও সায়নকে আমরা খুব একটা কাজের মধ্যে আমি জানি না, আমি আসার পর থেকে দেখিনি, ও এখনো
না না, ওরা রোজই থাকে। আজকে ওরা একটু সত্যি রেস্ট পেয়েছে। আজকে সকাল থেকে আমি শুট করেছি। রোজ অলমোস্ট উল্টো হয়, বা সকালে আমি আসি, হয়তো ওয়েট করতে হয়। আজকে ওরা একটু ঘুমানোর সুযোগটা পেয়েছে।
ওরা একটু প্রিভিলেজ আজকে নাকি?
আজকে একদিন তো সবাই ডিজার্ভ করে নাকি?
আজকে
আহারে আমার বোনটা
না না, আমার আমি খুব প্রিভিলেজ এমনি অ্যাজ আ মানে হিউম্যান, মানে আমি আমি নন্দিনী হিসেবে আমার অনেক প্রিভিলেজ, আমার প্রচুর জিনিসপত্র আমার জীবনে আছে যেটা অনেকেরই থাকে না। Touchwood touchwood, I am very happy, healthy, থুতুতু খুব ভালো আছি।
আচ্ছা, সায়ন, নন্দিনী এবং তুমি দুই হিরোইনের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছো, তিতিক্ষা এবং
রাইট,
হ্যাঁ পেয়েছে,
নন্দিনী। সেই ক্ষেত্রে হ্যাঁ সুযোগ পেয়েছো, একটু হলেও হয়তো ডিউরেশনটা কম
সুযোগ পেয়েছে। রাইট।
না
কিন্তু পেয়েছো। একটু গুণ আর দোষ শেয়ার করো আমাদের সঙ্গে।
দোষ
আমার গুণ আর দোষ, ওদের গুণ আর দোষ।
না, হ্যাঁ
দোষ
দেখো তুমি তো গুণটা জেনে চলে যাবে, দোষটা বললে কাল থেকে আমাকে সকালে এখানে থাকতে হবে।
না, সেটা কোনো কথা না, আমরা একটু জোরে কথা বলবো আজকে, জোরে।
গুণ দোষ দেখো, হ্যাঁ মানে গুণ দোষের ব্যাপার তো এখানে নেই। মানে ফার্স্ট অফ অল দুজনের সাথে কাজ করেছি, আমাদের চারজনের ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
খুব চাপ।
গুণ তো দুজনের গুণ বলতে গেলে কি, দুজনেই খুব open, welcoming, R they are nice people to hang out with, talk to. মানে শুধু খাকা খিকি আমরা করি না, অনেক সময় সিরিয়াস ডিসকাশনস হয় যেটা রিকোয়ার্ড হয় একটা টাইম ফ্রেমে, কিন্তু সারাক্ষণ আর ছ্যাবলাই
হ্যাঁ,
কে বলেছে তুমি খাকা কি করো?
মারা যায় না।
না
কেউ কি এটা
না না আমি
আমি বলি না, না
বলেছে?
না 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 আমি কথার কথা বলছি, মানে কি আমি কেন বলছি কথাটা, যে কি হয় ধরো এক তুমি যখন তিনজন বা চারজন বা দুজন মানুষ কাজ করছে, সারাক্ষণ তো শ্যালো টক্সে দিন কাটানো যায় না।
আমাদের ইন্টারভিউ দেখে হয়তো সাডেনলি মনে হতে পারে।
একদমই তাই।
তুমি যখন কাউকে পাও যার সাথে তুমি একটু মানে কিছু অন্য কোনো ডিসকাশন নিয়ে কথা বললে, অ্যাপার্ট ফ্রম ফ্যাশন অ্যান্ড সিরিয়ালে গসিপ অ্যান্ড পিএনপিসির বাইরের জগৎটা যেটা, সেই জগৎ নিয়ে যখন কথা বলে আমার খুব ভালো লাগে সেসব মানুষের সাথে কথা বলতে। অর্কর সাথে আমার খুব আড্ডা হয়, ফর that matter ওদের সাথে আড্ডা হয়, আমরা অনেক ভ্যারাই মানে ভ্যারাইটি অফ টপিক নিয়ে বলবো। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে গুণটা হলো they are people you can connect to, talk to on a larger scale. মানে শুধু এই ওই ছোটো ছোটো মাসিমা কাকিমা পিসিমার পিএনপিসি নেই। অ্যান্ড সেকেন্ড অফ অল ওদের দোষটা কিছু নেই, ওরা দুজনে একটু ওভার অ্যাক্টিং করে, মানে যখন অফ স্ক্রিনে ওরা সারাদিন অ্যাক্টিংটাকে এত সিরিয়াসলি নেয়, স্ক্রিনে তো ওরা যেমন নিজেদের পারফরমেন্স করছে সেটা তো সবাই দেখছে, অফ স্ক্রিনে যখন তখন তো শুধু আমরা ফেস করি।
তোমাদের কিছু বলার আছে?
না না আমি শেষ করিনি, এই যে আমার কথার টানটা বুঝতে পারছো, এই টানটা কিন্তু ওদের জন্য এসেছে,
তোমাদের কিছু বলার আছে এর মধ্যে?
না না, জীবনে প্রথমবার একটা ঠিক কথা বলেছে।
তুমি দোষটা বললে না তো?
এটাই, এর বাইরে কোনো দোষ নেই।
ও আমি ভাবলাম দুটোই গুণ।
ও স্বাদের।
Nice one.
হুম, তো সেই জন্য এই গুণ বেগুন এই ব্যাস ব্যাস।
না না থাক থাক থাক, আমরা যা শোনা শুনি
এর বাইরে I don't think there is as such দোষের কোনো জায়গা নেই, কারণ দোষের মতো আমরা করে কিছু দোষ বোঝাই যায় না।
স্বাভাবিক। উফ বাবা, let's
না
এই
move on.
কারোর
যে এই এক্স্যাক্টলি এই ওভার অ্যাক্টিংটার কথা আমি বারবার রিপিটেডলি বলছি।
না, আমাদের বক্তব্য হচ্ছে, আমার যেটা মনে হয় যে কটা আমি কাজ করেছি খুব মানে আমার মনে হয়েছে যে we four are very ব্যতিক্রমী, মানে আমাদের মনে হয় চারজন আমরা, আমি এরকম চারজনের ভাইব কোথাও পাইনি আগে, আমি পাইনি, ওরা হয়তো পেয়েছে, কিন্তু আমি যেরকম ধরনের মানুষ সেরকম
চারজনের ভাই, এই তো প্রথম সিরিজে চারজন একসাথে কাজ করছে।
চারজনের ভাইব পাইনি, মানে চারজন, হ্যাঁ
মানে অন্য আর্টিস্টদের থেকে, not as
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো এটা
তো চার, হ্যাঁ মানে এই ভাইবটা আমি যেরকম নিজের আমার ভাইব সেরকম সিমিলার চারজনের থেকে ভাইবটা পাওয়া,
we.
হুম
বা যেভাবে দুটো আমরা ব্যালেন্স করি, যে আমরা মাঝে মাঝে মানে ভীষণ লাইট কথাবার্তাও বলি যেখানে we can have fun, মাঝে মাঝে খুব ডেপথ নিয়েও কথা বলি যেটা নিয়ে যেটা আমাদের কোর যেটা সেটা নিয়েও কথা হয়। তো সেই যে ব্যালেন্সটা সেটা পারফেক্ট ব্যালেন্স আমাদের চারজনের মধ্যে আছে।
তারপর আরেকটা ব্যালেন্সও আছে যে আমার আর নন্দিনীর একটা নিজস্ব জোন আছে, সায়নদার অর্কর একটা নিজস্ব জোন আছে, আবার আমরা চারজনেও সামটাইমস we get together,
হুম
হ্যাঁ,
তো সেটা ভীষণ balance আমাদের
মানে we can choose to be
we are very balanced.
সবটা।
vulnerable in front of each other, that much depth of friendship friendship বা আন্ডারস্ট্যান্ডিং হ্যাজ
হ্যাঁ
হ্যাঁ
হ্যাপেন্ড, যেখানে আমরা আমাদের উইকার সাইড বা ভালনারেবল সাইড দেখাতে পারি,
হ্যাঁ
হুম,
যেটা কাজে ইউজুয়ালি কালিগসদের মাঝে হয় না।
হ্যাঁ, and which is very expensive to
সবাই
প্রশ্নটা করেছি অন্য কিছু শোনার জন্য, বুঝতে পারছি না
have.
সবাই খুব চিল, মানে কেউ এত ভাবে না, এত মাথা লাগায় না, নর্মালি এসে
ব্যাপারটা।
তোমার এটা কেন মনে হচ্ছে আমি অন্য কিছু জানার জন্য প্রশ্ন করছি না?
মুখ চোখের এক্সপ্রেশন যা বুঝতে পারছি, ডিরেক্টরের চোখ দিয়ে আমরা দেখার চেষ্টা করছি।
ও বাবা, আচ্ছা শীতকালটা কেমন কাটছে?
ডিরেক্টর
হ্যাঁ, কি বলছিলে? শীতকালটা শীতকালটা খুব ভালো কাটছে। শীতের মরশুম পড়েছে, ঠান্ডা পড়েছে, কফি খাওয়ার টাইম
হেসেই যাচ্ছে।
আমি
এসেছে, কেক খাওয়ার টাইম এসেছে, যেটা কোনোটাই আমরা খেতে পারছি না।
আমার প্রশ্নটা কমপ্লিট হয়নি।
সরি,
আচ্ছা,
হ্যাঁ, শীতকালের মরশুমটা কেমন কাটছে এবং এই সময়টা কি করা হয়, নিজের কাছের মানুষদের সঙ্গে সময় কাটানো হয়?
মানে এটা কি মানে আউটসাইড শুটিং লাইফ জিজ্ঞেস করছো?
তিনজনকেই জিজ্ঞাসা করছি। হ্যাঁ
I don't think any one of us gets that privilege. আমি তিনজনের দুজনের হই কথাটা বলছি।
বা ঠিক আছে, এই সময়টা ছেড়ে দিলাম, আগে
আগের বছরও কাটানোর সময় পাইনি আমরা কেউ, বাট জেনুইন শীতকালে হয়তো ঘুরতে যাওয়া বেশি, বা বন্ধুদের সাথে দেখা করা, আড্ডা মারা, বাইরে যাওয়া, পেস্ট্রি, সাম কেকস।
সে তো জানি মাঝে।
কলকাতায় সেরকম ভাবে শীতের মরশুমে ওয়েদারটা এনজয় করা ছাড়া সেরকম কিছু মানে আহামরি জিনিস নেই। এটা আমি কাউকে হার্ট করে বলছি না, মানে ওয়েদারটা সাপোর্ট করে ঠিকই, but over lately I think Park Street এমন একটা জায়গা, ওইখানে ওভার একটা ক্রাউড ওভার হাইপ হয়ে গিয়ে থেকেছে আর জায়গাটা, আর সেই জায়গা ছাড়া বাকি অ্যাটমসফিয়ার অফ ক্রিসমাস বা উইন্টার কিন্তু অন্য কোথাও নেই। তুমি বো ব্যারাকস গেলে, কোথাও গেলে then it's a different thing, but কতই বো ব্যারাকস যাবে আর কতই কি করবে।
শীতকালে একটা জিনিস যেটা হয়, সব কাজের মধ্যেও খাওয়াটা অনেক বেশি হয়, এটা একটা কথা, শুটিংয়ে থাকুক আর যাই থাকুক। আর আরেকটা জিনিস হয় যে খুবই ল্যাদ লাগে সকালে উঠতে। এই দুটো জিনিসই আমার ভীষণভাবে ফেস করতে হয়।
হুম
বাকি সব লাইফ যেরকম চলছে সেরকমই চলে। এবার কাজ থাকা আর না থাকার মধ্যে একটা ডিফারেন্সিয়েট
হুম
আচ্ছা, ঝিলিক কি এখানে খুব মানে নন্দিনী কি খুব শান্ত?
হয় ভীষণ বড়।
না না, নন্দিনী শুনে নিচ্ছে, তারপর নন্দিনী নিজেরটা বলবে। নন্দিনী নিজের সময় নিজে ঠিক বলে দেবে।
Trying to be a good listener.
হুম।
আচ্ছা, একটা কথা সায়ন বলছিল যে মেয়েদের নাকি প্রচুর সময় লাগে রেডি হতে, যেটা আমাদের লাগে না।
আর এই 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 গ্রাফটিংটা নিয়ে আমার প্রবলেম আছে।
এই কথাটাও কোনোদিনও বলবে না।
এডিট এডিট এডিট, আমি যেটা বলেছি সিরিয়াল শুটিংয়ে হিরোইনদের রেডি হতে টাইম লাগে, কারণ চুল আছে, মেকআপ আছে, কস্টিউম আছে, এইটুকুই বলা হয়েছে।
হ্যাঁ,
না না, we believe you, we believe you.
Edit কেন? তোমার কাছে প্রমাণ আছে? তুমি এই কথাটা বলো নি।
আমার প্রমাণ অর্ক।
আমরা চিনি, সায়নদা কি বলতে
আমরাই
Thank you thank you
পারে,
প্রমাণ।
thank you thank you.
আমরা চিনি।
বলবে না এটা।
আরে আরে রেডি হতে বলেছে টাইম লাগে,
টাইম লাগে, এটা একটা প্রসিডিয়ার, মানে মেকআপ হেয়ার করতে যেটুকুনি টাইম লাগে সেটুকুনি লাগে।
লাগতেই পারে, লাগে, এটা সত্যি তো।
বাট বাকি অনেক সিরিয়ালের থেকে, হ্যাঁ বাকি অনেক সিরিয়ালের থেকে আমার আর তিতিক্ষার খুব কম সময় লাগে।
ছেলেদের শুধু ফেস হয়, আমরা অনেক তাড়াতাড়ি।
Within thirty minutes we are full ready.
হুম
সেটা আমরাও দেখলাম।
হ্যাঁ, উইদিন থার্টি মিনিটস, কারণ আমাদের মেকআপ খুবই নামমাত্র হয়, দুজনেই আমরা ওরকম পছন্দ করি না বেশি মেকআপ, আমাদের চরিত্রের সাথেও যায় না। চরিত্রে যেরকম লুক আমরা পেয়েছি আখি ঝিলিকে, সেখানে আমাদের বেশি তৈরি হওয়ার কোনো জায়গা নেই। যেখানে ছেলেদের দশ মিনিট লাগে, আমাদের আর কুড়ি মিনিট এক্সট্রা থার্টি মিনিটস লাগে, তাই জন্য আমরা আধ ঘন্টা বা এক ঘন্টাকে কল টাইমও পাই।
হুম
হ্যাঁ, মানে এটা এটাই
হ্যাঁ,
হ্যাঁ
মানে করে সেই জন্য যে মেয়েদের কল টাইম, হিরোইনদের কল টাইম এক ঘন্টা আগে দেয়, ছেলেদের এক ঘন্টা পরে।
এটা তো খুবই মানে লজিক্যাল যে টাইম বেশি লাগবে, কারণ আমাদের চুল হয় পুরোটা।
হ্যাঁ, আর তুমি যেটা বলছো সেটা অনেক বছর আগে হয়ে গেছে, হিরোইনরা আসছে, মেকআপ হচ্ছে হচ্ছে, time has changed now.
Till date এমন কোনো কমেন্ট যেটা শুনে হাসতে হাসতে পাগল হয়ে গেছে?
হাসতে হাসতে পাগল হয়ে গেছি।
কমেন্ট হাসতে হাসতে পাগল হয়ে গেছি।
আমার হেটার্সের কমেন্টস পড়লে খুব হাসি পায়, মানে ভীষণ খারাপ আর কি, খুব খারাপ যেগুলো বলে যে তোমার মুখ দেখে সকালবেলা ঘুম থেকে উঠলাম আমার দিনটা খারাপ যাবে, আমার ছবিতে কমেন্ট করেছে, আমার হেভি হাসি পায়।
কেমন যেমন
ভালো কমেন্টসে খুব আনন্দ হয়, মাঝে মাঝে মনে হয় যে what what have I done, যে এইগুলো আমি পাচ্ছি, কিছুই আমি জীবনে করিনি। বাট হেটার্সের কমেন্ট পড়লে আমার সত্যি খুব হাসি পায়, আমার একটুও রাগ হয় না।
আমার যেটা হাসি পায় ওটা হেট কমেন্ট আমি বলবো না, কিন্তু আমার পার্সোনাল ছবিতে আমি যদি একটু অন্য যাই কিছু পরি জামা কাপড়, তখনই একটা কমেন্ট is mandatory যে আপু আপনারা শাড়িতেই ভালো লাগে। তো এই কমেন্টটা শুনে আমার ভীষণ মজা লাগে।
হ্যাঁ এগুলো, তারপর তুমি ধরো কারোর সাথে একটা বন্ধুর সাথে একটা ছবি পোস্ট করলে, নর্মাল বন্ধু, তোমার মা মনের মনের মানুষ নয়, এই ছেলেটার সাথে আপনাকে একদম মানাচ্ছে না, আপনাকে গৌরবের সাথেই মানায়, বা আপনাকে অমুকের সাথেই মানায়, দেবার সাথেই মানায়, বা অমুক অমুক হোয়াটএভার।
প্রেম করতেছে নাকি, প্রেম করতেছে। হুম হুম
প্রেম করছো তোমরা কেউ?
প্রেম করছি?
বলবো কেন, তুমি করছো?
আমি তো করছি না।
আমরা প্রেম করছি তো, আমি তো
হ্যাঁ
সায়ন করছো?
আর নিজের সাথে প্রেমে আছি তো।
হ্যাঁ, মানে এটা নতুন প্রশ্ন তো না।
না না, মানে এই সময় শীতকালে বললাম যে তুমি বললে না কাছের মানুষের সঙ্গে কাটে শুধু শীতকাল, তাই জিজ্ঞাসা করলাম।
না, কিন্তু আমার তো সেই কাটানোর জন্য, মানে আমার যার সাথে প্রেম সে তো মানে থাকে না এখানে, মানে সে তো আসে যায়।
সে আসে তো কখনো।
শীতকালে যে সে এসে প্রেম করে নিবেদন করে চলে যায়, এরকম তো কোথাও শরৎচন্দ্র পরে কেউ লেখেনি যে শুধু শীতেই প্রেম করতে হয়, গ্রীষ্ম শরৎ প্রেম ছাড়া।
আমি তো এই কথাটা
তাহলে মানে শীতে প্রেম করবো, আলাদা করে প্রেম করবো শীতে?
না, শীতকালে it's very romantic weather না, শীত
Who in Calcutta, it is romantic in winter.
Winter স্প্রিং, হ্যাঁ
একটা দাঁড়া, আমার আমার মনে হয় এটা নিয়ে আমাদের প্রডিউসারের সাথে কথা বলা উচিত, কারণ আমাদের ইচ্ছেগুলো প্রেম করার সুযোগটা আমাদের নেই।
হ্যাঁ মানে
Thank you,
শীতকালটা আসলেই বলবো by.
শীতে
bye, project ছাড়লাম, প্রেম করতে যাচ্ছি।
একদম শেষ করতে হবে। কি চলছে এই মুহূর্তে বলো, কি চমক রয়েছে?
কি চমক রয়েছে পুরোটাই, সিরিয়ালটাই পুরোটা চমকের সিরিয়াল।
চমক, আমরা Dui Shalik রয়েছি। এছাড়াও গল্পে চমক বলতে যেটা হচ্ছে যে সামনে সামনে আখির এবার একটা বিয়ে হওয়ার ব্যাপার আছে, দুজনের আলাদা আলাদা বিয়ে হচ্ছে বা একসাথে হতে পারে।
হুম,
আর আরেকটা বিষয় হচ্ছে যে ঝিলিক জানার চেষ্টা করবে যে তারা মানে তাদের নিজেদের পরিচয় কি। ঝিলিক হয়তো নিজেরটা জানে, বাট আখির পরিচয় কি, প্লাস যাকে মিথ্যে।
হ্যাঁ, ঝিলিক যেটা জানে পুরোটাই তো মিথ্যে। আখি তাও নিজের নামটুকু জানে যেটা আসল, বাট ঝিলিক যেটা জানে সেটা মিথ্যে। ঝিলিকের নাম ঝিলিকই নয়, মানে ঝিলিক বলে কেউ এক্সিস্টই করে না, মানে ঝিলিক নামটা ওর পালিত মা দিয়েছে।
একদম
অ্যাকচুয়ালি ও পাখি, আখি বলতে চাইছিলাম পাখি।
পাখি,
হুম
তো হ্যাঁ,
পাখি, আখি, ঝিলিক,
ইয়েস,
হুম
দেবা গৌরব,
দেবা গৌরব।
হুম হুম বলতে
প্রচুর নাম।
শীতকাল তো তাই একটু বেশি বেশি নাম।
হুম।
তো এই আর কি। তারপরেও ঝিলিক নিজের মার সঙ্গে দেখা হয়েছে অজান্তেই, আমারও নিজের বাবার সঙ্গে দেখা হয়েছে অজান্তে, সেগুলো কোনোদিন হয়তো রিভিল হবে, সেসবই আসছে আপাতত। তার জন্য দেখতে হবে প্রতিদিন সাড়ে পাঁচটায় Dui Shalik Star Jalsha.
Thank you.